এটি গ্রাম বাংলার এক চিরচেনা দৃশ্য, সাপ্তাহিক হাট, যেখানে কৃষক বিক্রি করেন তার ঘাম ঝরানো ফসল, কিষানি আনেন তাদের নিজ হাতে তৈরি পণ্য, আর সাধারণ মানুষ খুঁজে পান প্রয়োজনীয় জিনিস। এই হাট শুধু কেনাবেচার জায়গা নয়, এটি আমাদের ঐতিহ্যের ধারক ও বাহক। বাংলাদেশের গ্রামীণ সমাজের হাটের ইতিহাস শত শত বছরের পুরনো। আগে নদীর তীরে বা প্রধান সড়কের পাশে বসত এই হাট, যেখানে ব্যবসায়ীরা গরুর গাড়ি, নৌকা বা হাঁটাহাঁটি করে আসতেন। সময়ের সাথে সাথে এই হাটগুলো হয়ে ওঠে গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র। ভিন্ন ভিন্ন এলাকার হাটের ভিন্ন ভিন্ন পণ্যের বেশ কদর রয়েছে। তেমনি সাতক্ষীরা সদর উপজেলার আবাদের হাটের ওলের চাকি বা বীজের সুনাম রয়েছে এ অঞ্চলে। ওল বেশ সুস্বাদু খাবার। এটি বিভিন্নভাবে রান্না করা যায়। এর স্বাদ হালকা মিষ্টি ও মাটির মতো এক ধরনের গভীর গন্ধযুক্ত, যা মশলা দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। বছরের এই সময়ে ওল চাষিরা ওলের বীজ বা চাকি সংগ্রহ করতে আসেন আবাদের হাটে। হাটে এসে দরদাম করে ক্রয় বিক্রয় করা এক প্রাচীন ঐতিহ্য। হাটে আসা ওলের চাকি বিক্রেতারা অসময়ে চাকি কিনে সংগ্রহ করে বেশ কিছুদিন পরে বিক্রি করেন। অনেকে আবার চাষ করেও নিয়ে আসেন বিক্রি করতে। আর চাষিরা এখান থেকেই চাকি সংগ্রহ করে নিয়ে যান চাষের জমিতে। ভিন্ন ভিন্ন হাটের খাজনার প্রক্রিয়া রয়েছে এক এক রকম। যেমন এই হাটে 1000 টাকার ওলের চাকি কিনলে 30 থেকে 50 টাকার মতো খাজনা দিতে হয় কর্তৃপক্ষকে। কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেলেও দেশের মফস্বলের জেলাগুলোতে এখনও দেখা মেলে এই হাটের। ঐতিহ্যবাহী এই হাটগুলো সংস্কারে সরকারের উদ্যোগ নেওয়া প্রয়োজন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ডকুমেন্টারিতে।